আজ poila baisakh। পুরনোকে বিদায় জানিয়ে আজ নতুনকে আবাহনের পালা। বাংলা নববর্ষ যেমন সুর ও সঙ্গীতের, মেলা ও মিলনের, আনন্দ অবগাহনের, তেমনি সাহস ও সংকল্পের। নতুন প্রতিজ্ঞা ও প্রত্যাশায় বুক বেঁধে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায় বাংলা নববর্ষ। কিন্তু বাঙালির এই ঐতিহ্যবাহী নববর্ষের আবেগ কি ম্লান হয়ে আসছে? পাশ্চাত্য সংস্কৃতির নিচে কি চাপা পড়ে যাচ্ছে? যে উৎসাহ নিয়ে একে অপরকে বাঙালিরা হ্যাপি নিউ ইয়ার জানিয়ে থাকে, তার থেকে বেশি বা ঠিক ততটাই কি উচ্ছ্বাস থাকে নববর্ষ উদযাপনে? উত্তরের খোঁজ করতে বেশি কষ্ট করতে হবে না, কারণ নববর্ষ বলতে বাংলাতে কোন বছর এলো শুধুমাত্র এই একটা প্রশ্ন করলেই ছবিটা স্পষ্ট হয়ে যাবে। বাকি নববর্ষের ইতিহাস না হয় বাদই দিলাম। হ্যাঁ, বাংলাতে কোন বছর গেল আর কোন বছর এলো, এই সামান্য প্রশ্নের উত্তরটুকুই অনেকে সঠিকভাবে দিতে পারবেন না। কিন্তু এমনটা হওয়ার কি কথা ছিল যে বাঙালিরা আজ জীবনের বিভিন্ন ক্ষেত্রে মাথা উঁচু করে কাজ করে চলেছে, দৃষ্টান্ত স্থাপন করে চলেছে, দেশের গর্বের অন্যতম কারণ হয়ে ওঠে যে বাঙালিরা, তারাই তাদের নিজের সংস্কৃতিকে আজ বড্ড অবহেলা করে ফেলছে না?
বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এবছর কত সালে পড়ছে?
নববর্ষ বলতে পারবো না, বাংলা সম্পর্কে সত্যি নলেজ নেই।
দীপিকা দাস।
বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এবছর কত সাল পড়ছে বাংলা হিসাবে?
এরে কনফিউজড।
এবারে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কত সাল পড়ছে?
জানিস তো? বলতে পারবো না, 1420-র ওপরে হবে, 1425-26 জানি না আমি।
বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এবারে বাংলায় কত বছর পড়ছে?
আমার জানা নেই।
আচ্ছা, বাংলায় কটা মাস?
12 কিছু একটা হবে, জানি না।
এই যেমন ভাষা আন্দোলনের কথাই ধরুন, মাতৃভাষার টানে একসময় বাঙালিরাই আন্দোলনের পথে নেমেছিল, আজ তারাই সেই ভাষাটুকুকে আদর যত্নে রাখতে পারছে না। দাঁত থাকতে দাঁতের মর্যাদা না দিলে যা হওয়ার তা তো হবেই, কিন্তু সময় থাকতে থাকতে নিজেদের ভুল কি শুধরে নেওয়া যায় না?
আপনার কি মনে হয় 31শে ডিসেম্বর আর 1 জানুয়ারির এই যে দৌড়ের মধ্যে মানুষ নিজের poila baisakh, বাঙালির ঐতিহ্য যেটা, সেটা ভুলতে বসেছে?
একদম, এটা ঠিকই বলেছেন। এটা আমরা করতাম যখন আমরা ছোট ছিলাম, তখন আমরা চৈত্র সংক্রান্তিতে আমরা এটা করতাম, মানে চৈত্র শেষের দিন আমরা সবাই বোন মানে যত সব বাচ্চা বাচ্চা মেয়ে সব থাকতাম, তো সবাই মিলে একসাথে না সং সাজা বলে আর কি, ওইটা সেজে বেরোতাম সবাই, নাচ করতাম, গিয়ে চাঁদা তুলতাম। এবার যেটা হতো সেটা পয়লা বৈশাখের দিন আমরা ফিস্ট করতাম, সেটা এখন আর হয় না। সেই পয়লা বৈশাখে সেইটা আনন্দটা নেই আর।
করোনা অতিমারির কারণে আগের মতো উৎসব উদযাপন সম্ভব নয়, তা সঙ্গত নয়। প্রত্যেক মানুষের জীবনের নিরাপত্তা এখন সব থেকে বেশি জরুরি। বাঙালির এই নববর্ষকে অন্তরে ধারণ করতে হবে, নিরন্তর বাঙালি সংস্কৃতির চর্চা করতে হবে। কেবল বাহ্যিক আচরণে বাঙালি হলে হবে না, বাঙালি সংস্কৃতিকে অন্তরে লালন করতে হবে। নিজস্ব সংস্কৃতিকে উপলব্ধি এবং এর নিরন্তর চর্চা করা যে কোনো জাতির জন্যই গৌরবের। এ গৌরব বাঙালি জাতিরই রয়েছে। শুধু পাশ্চাত্যের অমোঘ টানে আমরা কেলিনু শৈবালে ভুলি কমল কানন। এখন পয়লা বৈশাখে বাংলার আনাচে কানাচে উৎসবের আয়োজন হয়। সেই উৎসবের নাম বৈশাখী মেলা। বৈশাখী মেলাকে কেন্দ্র করে গ্রামের তাঁতি, কামার, কুমোর, ফেরিওয়ালা সহ বিলুপ্তপ্রায় পেশাগুলি নতুন করে সচল হয়ে ওঠে। কিন্তু বাংলা মাস শুরুর ইতিহাস আপামর জনসাধারণ তথা কৃষকদের জন্য কিন্তু মোটেই সুখকর ছিল না। সম্রাট আকবর ফসলি খাজনা আদায়ের সুবিধার জন্য চান্দ্র মাসের পরিবর্তন করে সৌর বৎসর চালু করেন। এইভাবে সৌর বৎসরের নাম হয় ফসলি সন। সেই ফসলি সন পরবর্তীতে বাংলা সন নামে প্রচলিত হয়। বাংলা সনের সঙ্গে মূলত সুদখোর মহাজন ও ব্যবসায়ীদেরই লাভ জড়িত ছিল। কাল পরিক্রমায় রাজা, প্রজা আর মহাজনীর ব্যবস্থার বিলুপ্তি ঘটেছে। এখন আর খাজনার চল নেই। পয়লা বৈশাখের আচার নিয়ম নীতিতেও বহু পরিবর্তন হয়েছে। পাক শাসকেরা এই নববর্ষ উদযাপনকে বিজাতীয় সংস্কৃতি বলে আখ্যায়িত করেছিল। কিন্তু সেই পাকিস্তানি শাসকদের রক্তচক্ষু উপেক্ষা করে বর্ষবরণ উৎসবের আয়োজন করে তাতে যোগ দিয়েছিল হাজার হাজার বাঙালি। ওই দিন বাংলা সংস্কৃতির ক্ষেত্রে নবজাগরণ ঘটেছিল। কয়েক বছর আগেও বাংলা নববর্ষ উপলক্ষে পাড়ায় পাড়ায় বর্ষবরণ উৎসব হতো। নাচ, গান, কবিতা পাঠ করতে দেখা যেত ছেলে মেয়েদের। কিন্তু গত কয়েক বছরের মধ্যে এই ছবিটা দ্রুত বদলে গিয়েছে। বেশিরভাগ জায়গাতেই বন্ধ হয়ে গিয়েছে বর্ষবরণ উৎসব। বাংলা গানও যেন ভুলতে বসেছে বাঙালি। ইংরেজি এবং হিন্দি গান তরুণ প্রজন্মের মনে আরো মজবুত করছে নিজেদের শিকড়। নিজেকে জাতে ওঠানোর জন্য বাংলা ইংরেজির মিশেলে এক অদ্ভুত কায়দায় ইংরেজি বলে নিজের ব্যক্তিত্ব জাহিরের একটা ব্যর্থ প্রচেষ্টা চলতে থাকে অহরহ।
একটা সময় ছিল যখন সব বাড়ির দেওয়ালে বাংলা ক্যালেন্ডার ঝোলানো থাকতো। এখনো বাড়ির দেওয়ালে ক্যালেন্ডার দেখা যায় ঠিকই, কিন্তু তা ইংরেজি বর্ষের। বাংলা বর্ষের ক্যালেন্ডার আর বাড়ির দেওয়ালে দেখা যায় না বললেই চলে। একসময় যা ছিল বাঙালির গর্বের, ঐতিহ্যের, আজ সেই সব কিছুতেই অতিমাত্রায় উন্নাসিকতা দেখা যায়, শুধুমাত্র poila baishakh ছাড়া। আসলে আমরা নিজস্ব সত্তা ও স্বাতন্ত্র্য যে ধীরে ধীরে হারিয়ে ফেলছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের বাঙালিয়ানা আজ শুধু বিশেষ দিনকে কেন্দ্র করেই সীমাবদ্ধ। আমরা মুখে বাঙালি সংস্কৃতির চর্চার কথা বলি, কিন্তু কাজে ঠিক উল্টো। সোশ্যাল মিডিয়ায় খানিক বাঙালি হওয়ার গর্ব, কিছু বুলি আউড়ে বছরের বাকিটা যেই কি সেই। তরুণ প্রজন্ম আজ ভাষা ও বাঙালি সংস্কৃতির চর্চা ভুলতে বসেছে। বাইরের চাকচিক্যময় কুরুচিপূর্ণ আগ্রাসী অপসংস্কৃতি আমাদের যুব ও তরুণ সমাজকে বিভ্রান্ত করছে। কিন্তু মনে রাখতে হবে, যা কিছু চকচক করে তার সবটা সোনা নয়। কিন্তু এই স্ববিরোধী সংস্কৃতির চর্চার মধ্যে দিয়ে কি আমরা খুব বেশি দূর এগোতে পারবো? শিকড়ের সন্ধানে একদিন আমাদের ফিরতেই হবে। এই অপসংস্কৃতিকে প্রতিহত করতে না পারলে প্রাণশক্তি হারিয়ে একদিন আমরা কালের গর্ভে তলিয়ে যাব। বাংলা সংস্কৃতির চর্চা যদি বাঙালির মধ্যে না থাকে, বাঙালি যদি তার ভাষা, ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টিকে ভুলে যায় এবং তার চর্চা থেকে বিরত থাকে, তবে বাঙালির নিজস্বতা বলতে আর কিছুই থাকবে না। তাই অপসংস্কৃতিকে রুখে নিজস্ব সংস্কৃতিকে সমৃদ্ধ করতে হবে। ফের মাথা তুলে দাঁড়াতে হবে আমাদের। স্ববিরোধী সংস্কৃতি চর্চা বদলাতে হলে তা প্রকৃত শিক্ষার মাধ্যমেই সম্ভব। আর এর সঙ্গে আমাদের পরিহার করতে হবে পাশ্চাত্যের অপসংস্কৃতিকে। তাহলেই আমরা ফিরিয়ে আনতে পারবো বাঙালির নববর্ষের ঐতিহ্যপূর্ণ সেই জৌলুসকে। তখনই নববর্ষ উদযাপন সার্থক হবে।